হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তারপরে সলিড গোল্ড প্লেটের কিছু নেকলেস দেখাবো সিম্পলের মধ্যে। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ভুলতা না। অনেকে ভুল করে ভুলতা চলে যান, তবে এটা ভুলতা না। তাই আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে নেকলেস কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। মানে সিম্পল যারা চাচ্ছেন একদম কমের মধ্যে তাদের জন্য। এটা হচ্ছে একদম বেসিক সিম্পল ডিজাইন। সামনে পূজাও আছে, পূজার জন্য নিতে পারেন।
দুল পাবেন আপনি এক জোড়া। পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ওকে, তারপর এটা আরেকটা ডিজাইন,
অনলি পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ডিজাইনটা একটু চেঞ্জ আছে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
তারপরে একটা ডিজাইন
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ, একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে দুল, সবগুলোর সাথেই দুল আছে।
হ্যাঁ, প্রত্যেকের সাথে দুল পাবেন। পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। তো স্ক্রিনশট রাখবেন যেটাই মনে হয় নিতে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর। পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হচ্ছে সাতশো পঞ্চাশ,
এটা প্রাইস একটু বেশি, সাতশো পঞ্চাশ টাকা এটা, সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে,
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এই যে এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন।
আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ,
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 পাঁচশো পঞ্চাশ। তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
দুইটা আছে, পাঁচশো পঞ্চাশ,
সিম্পল পাঁচশো পঞ্চাশ।
এক মিনিট এক মিনিট,
আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা হলো কাটাই, ঠিক আছে, কাটাই ডিজাইন,
এগুলো হচ্ছে কাটায়ের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
একটা ডিজাইন কাটায়ের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফিজ।